হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, বাগানের প্রত্যেকটা ফুল বলো, ফল বলো, সবজি গাছ বলো, সমস্ত গাছ থেকে আমরা যেরকম ফুল ফল সবজি পাই, তেমনি কিন্তু সমস্ত গাছকে আমাদেরকে সুস্থ রাখাটাই একটা বাগানের সবথেকে বড় কাজ। বন্ধুরা, বাগানের গাছগুলো যখনই সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, তখনই কিন্তু আমরা গাছে এরকম ভরপুর মাত্রায় ফুল ফল সবজি কিন্তু আমরা পাবো। বন্ধুরা, বাগানে কিছু কিছু সময় গাছের কিছু কিছু প্রবলেম হয়, যেগুলো সলভ করতে গিয়ে আমাদের কিন্তু নানা রকম সমস্যার মধ্যে পড়তে হয়। আজকে তোমাদেরকে দেখাবো যে যে সমস্যাগুলো বাগানে হয়, সেই সমস্ত সমস্যাকে খুব সহজ পদ্ধতিতে আমরা প্রবলেমগুলোকে সলভ করতে পারবো। বন্ধুরা, প্রথম প্রবলেম হিসাবে তোমাদেরকে দেখাই, এই যে গাছে যখন দেখবে প্রচুর পরিমাণে পাতা হলুদ হয়ে যাচ্ছে, এর প্রধান কারণ এখন বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, যার কারণে এরকম পাতা ক্রমশ হলুদ হয়েছে, অর্থাৎ এতে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা বেশি হয়ে যাচ্ছে। আর এই ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই আমরা কিন্তু একটা হোমমেড পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু রক্ষা করব। বন্ধুরা, এই হোমমেড প্রোডাক্টটি হচ্ছে এই হলুদ। বন্ধুরা, এই হলুদের মাধ্যম থেকেই আমরা এই গাছের পাতা প্রবল হলুদ হাত থেকে আমরা কিন্তু রক্ষা করতে পারবো গাছগুলোকে। বন্ধুরা, দ্বিতীয়ত যে সমস্যাটা দেখা যায়, দেখবে জবা গাছের, বিশেষ করে জবা গাছের পাতার নিচে তোমরা এরকম কালো কালো ছোপ দেখতে পারবে। এগুলো কিন্তু ভাইরাসজনিত রোগ। বন্ধুরা, এই রোগগুলোকে দমন করবার জন্য আমরা কিন্তু এই হোমমেড পদ্ধতির মাধ্যমে এই হলুদকে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। এটা আমরা যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই যে কালো ছোপ ছোপ, এই যে যায়, এতে কিন্তু পাতা আস্তে আস্তে কিন্তু হলুদ হয়ে যায়, ঠিক আছে। এই সমস্ত প্রবলেমকে সলভ করার জন্য আমরা এই হোমমেড পদ্ধতির মাধ্যমে হলুদকে আমরা ব্যবহার করব। বন্ধুরা, অনেক সময় দেখবে গাছে এরকম মিলিবাগে এরকম ভরে আছে। এই সমস্ত মিলিবাগের হাত থেকে গাছকে রক্ষা করবার জন্য আমরা কিন্তু এই হোমমেড পদ্ধতির মাধ্যমে আমরা এই হলুদ ব্যবহার করে আমরা এই মিলিবাগকে দূর করব। বন্ধুরা, গাছে এরকম সাদা মাছির আক্রমণ তোমরা যখন দেখতে পারবে, তখন কিন্তু এই হোমমেড হলুদের মাধ্যম থেকেই আমরা কিন্তু এই সমস্ত পোকামাকড়কে, ফাঙ্গাসকে আমরা গাছ থেকে রক্ষা করতে পারবো। বন্ধুরা, তো চলো আমরা দেখে নিই এই হলুদের অভিনব পদ্ধতিতে আমরা কী কীভাবে গাছে ব্যবহার করে আমরা আমাদের গাছগুলোকে সুস্থ রাখবো ও সতেজ রাখবো। বন্ধুরা, ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, স্কিপ করে দেখো না, তাহলে মিস করবে বন্ধুরা, আমাদের বাগানের ক্ষেত্রেই ক্ষতি হবে। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, অনেক সময় তোমরা দেখবে যে টবের মাটিতে এরকম শ্যাওলা পড়ে যেতে থাকে। এই শ্যাওলাই কিন্তু গাছের জন্য খুবই ক্ষতিকর। বন্ধুরা, এই শ্যাওলার থেকেই কিন্তু ডাইব্যাক প্রবলেম আসে গাছে, গাছের রুটে প্রবলেম হয়, গাছ আস্তে আস্তে শুকিয়ে যেয়ে মারা যেতে থাকে বন্ধুরা। তাই এই শ্যাওলার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কিন্তু টবের মাটিকে চারদিক থেকে ভালো ভালো করে খুশে দেবো। এরপর তারপরে আমরা এক চামচের মতো হলুদ গুঁড়ো নিয়ে আমরা এই এটার উপর থেকে দিয়ে দেবো। এরকম যদি আমরা দিতে পারি, যে সমস্ত টবে শ্যাওলা জমে গেছে আমরা যদি এরকম দিতে পারি, তাহলে কিন্তু ফাঙ্গাল লাগার চান্সেস একদম 100% থাকবে না। এর ফলে গাছের কোনো রকম ক্ষতি হবে না, গাছে ডাইব্যাক প্রবলেম হবে না, গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং গাছ থেকে আমরা কিন্তু ফলমূল সম্পূর্ণভাবে পাবো বন্ধুরা। তাই তোমরা এটা অবশ্যই করবে, যে সমস্ত টবের মাটিতে এরকম যদি শ্যাওলা জমে থাকে তোমরা এটা অবশ্যই করবে। বন্ধুরা, গাছের পাতা যখন দেখবে প্রচুর পরিমাণে হলুদ হয়ে গেছে এবং গাছের পাতার নিচে এরকম কালো ছোপ ছোপ তোমরা যখন দেখতে পারবে, বিশেষ করে জবা গাছে, তাহলে তোমরা এই হলুদকে ব্যবহার করবে। কিভাবে? তোমরা এরকম 1 লিটার জলে নিয়ে নেবে এবং জলের মধ্যে তোমরা 1 চামচের মতো এরকম হলুদ নিয়ে নেবে। হলুদকে ভালো করে গুলাবে, গুলানোর পর তোমরা ভালো করে এটাকে ছেঁকে নেবে। যেহেতু স্প্রে করবে, না ছেঁকলে স্প্রেয়ারটা আটকে যাবে, তাই ভালো করে ছেঁকে নেবার পর তোমরা কিন্তু এরকম পাতার নিচ থেকে স্প্রে করবে। পাতার একদম গাছের পাতার নিচ থেকে স্প্রে করবে, তাহলে কিন্তু ওই কালো কালো যে স্পটগুলো দেখছো ওগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে চলে যাবে বন্ধুরা। ওগুলো থাকলে গাছের পাতার রস চুষে খায়, গাছের পাতা কিন্তু হলুদ হতে থাকে, গাছটা আস্তে আস্তে কিন্তু ঝিমিয়ে পড়বে বন্ধুরা। তাই তোমরা এটা অবশ্যই করবে। এটা করতে পারলেই এই সমস্যা, গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যার থেকে মুক্তি পাবে, গাছে এরকম ফাঙ্গালজনিত ভাইরাসজনিত প্রবলেমের হাত থেকে তোমরা কিন্তু মুক্তি পাবে। বন্ধুরা, অনেক সময় দেখবে সবজি গাছে প্রচুর পিঁপড়ের আক্রমণ হয়, আর এই পিঁপড়ের হাত থেকে মুক্তি করার জন্য তোমরা হলুদকে কিন্তু এইভাবে দিতে পারো। প্রত্যেকটা গাছের পাতায় পাতায় যদি এইভাবে হলুদ ছিটিয়ে দিতে পারো, তাহলে কিন্তু একটা পিঁপড়ে থাকবে না, সমস্ত পিঁপড়ের হাত থেকে গাছগুলো রক্ষা পাবে। এবং গাছগুলো যখনই রক্ষা পাবে, যে বেগুন গাছের যে বেগুন ফুলগুলো নষ্ট করে দেয়, সেই সমস্ত ফুলগুলো কিন্তু বেঁচে যাবে এবং প্রত্যেকটা গাছ থেকে কিন্তু আমরা বেগুন পাবো বন্ধুরা। তাই তোমরা যখনই পিঁপড়ের আক্রমণ দেখবে কোনো সবজি গাছে বা কোনো গাছে বা টবে, তোমরা এরকমভাবে হলুদকে কিন্তু ছিটিয়ে দিতে পারবে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা, আমরা যখন গাছে এরকম মিলিবাগের আক্রমণ দেখতে পারবো, আমরা এরকম গাছে যখন সাদামাছির আক্রমণ দেখতে পারবো, তখন কিন্তু আমরা একটা স্ট্রংনেস জৈব কীটনাশক তৈরি করব। বন্ধুরা, কী দিয়ে তৈরি করব? আমরা 3টের মতো এরকম আমরা কাঁচা লঙ্কা নিয়ে নেবো, আমরা নিয়ে নেবো 3 থেকে 4টে ডালের মতো নিম পাতা এবং আমরা নিয়ে নেবো এই হলুদকে। আমরা একটি পাত্রের মধ্যে এরকম 1 লিটারের মতো জল নিয়ে নেবো এবং এতে কিন্তু আমরা 1 চামচের মতো হলুদ দিয়ে দেবো বন্ধুরা। এবং আমরা যে নিম পাতাটা নিয়েছিলাম ওই নিম পাতাটাকে একটা পেস্ট করে নেবে, পেস্ট করে এর মধ্যে তোমরা কিন্তু অবশ্যই দিয়ে দেবে বন্ধুরা। এবং এর সঙ্গে আমরা যেটা নিয়েছিলাম লঙ্কা, তোমরা কোনো কিছু ভারী বস্তু দিয়ে থেতো করে নেবে, থেতো করবার পর এই লঙ্কাটাকে এর মধ্যে দিয়ে দেবে। টোটাল 3টে উপাদানকে আমরা ভালো করে মিক্স করব। মিক্স করবার পর আমরা কিন্তু এটাকে 2 থেকে 3 ঘন্টা রেখে দেবো। আমরা কিন্তু যে কোনো কীটনাশক স্প্রে করব কিন্তু বিকালের দিকে বন্ধুরা, সকালের দিকে কোনো রকম স্প্রে করবে না, এগুলো সবসময় বিকালের দিকে কীটনাশক স্প্রে করতে হয়। তাই তোমরা কি করবে, সকালের দিকে এই প্রোডাক্টটা যদি বানিয়ে রাখতে পারো সব থেকে বেস্ট। তোমরা যেদিন দেবে তার সেদিন সকালে তোমরা যদি বানিয়ে রাখতে পারো, তাহলে এই সমস্ত উপাদানগুলো জলের সঙ্গে বেশ ভালো করে মিক্স হবে, তখন কিন্তু কাজটা আরও দুগুণ পাবে। তোমরা হাফ চামচের মতো এরকম শ্যাম্পু হোক বা হ্যান্ড ওয়াশ হোক, যে কোনো কিছু একটা নিয়ে নেবে। নিয়ে নেবার পর সমস্ত উপাদানকে একসঙ্গে মিক্স করে তোমরা কিন্তু বিকেলের দিকে স্প্রে করে দেবে প্রত্যেকটা গাছে। যে সমস্ত গাছে সাদামাছি, মিলিবাগের আক্রমণ হচ্ছে বা বিভিন্ন পোকার আক্রমণ, সমস্ত গাছে স্প্রে করে দিতে পারলে সমস্ত পোকা কিন্তু খুব কম সময়ের মধ্যে চলে যাবে এবং গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছ সুস্থ এবং ভালো থাকবে বন্ধুরা। আর গাছ সুস্থ থাকলেই আমরা কিন্তু প্রত্যেকটা গাছ থেকে ভরপুর মাত্রায় ফুল, ফল, সবজি পাবো বন্ধুরা। এইভাবে হলুদকে তোমরা অভিনব পদ্ধতিতে আমাদের বাগানে ব্যবহার করতে পারলে আমাদের বাগান কিন্তু ফ্রেশ থাকবে বন্ধুরা।